কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা বিধু সিধু নিধু তিনু বাদল এবং আরও অনেকে দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছি মেলা বেশি নেই বিধু আমাদের দলের মধ্যে বয়সে বড় সে হঠাৎ কান খাড়া করে বললে শুন আমরা কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম কিছু শুনতে বা বুঝতে না পেরে বললাম কি রে বিধু আমাদের কথার উত্তর দিলে না তখনও কান খাড়া করে রয়েছে হঠাৎ আবার সে বলে উঠল ওই ওই শুন আমরাও এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ঘিন গুড় গুড় মেঘের আওয়াজ নিধু ও কিছু না বিধু ধবক দিয়ে বলে কিছু না মানে সব বুঝিস কি না বৈশাখ মাসে পশ্চিম দিকে ওরকম মেঘ টাকার মানে তুই কিছু জানিস ঝড় উঠবে এখন জলে নামব না কাল বৈশাখী আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি ও কি বলছে কালবশেখের ঝড় মানে আম কুড়োনো বারুজ্জেদের মাঠের বাগানে চাপাতলির তার ভিড়ও তেমনি যে আগে গিয়ে পৌঁছতে পারে তারই জয় সবাই বললাম তবে থাক কিন্তু তখনও রোদ গাছপালার মাথায় দিব্যি রয়েছে আমাদের অনেকের মনে সন্দেহ এখনো দূর হয়নি ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছু দেখা যাচ্ছে না তবে বহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে ওরই ক্ষীণ সূত্র ধরে বোকার মতো চাপাতলের তলায় যাওয়া কি ঠিক হবে বিধু আমাদের সকল সংশয় দূর করে দিলে যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় দূর করে এসেছে সে জানিয়ে দিলে যে সে নিজে এখনই চাপাতলির আমলায় যাচ্ছে যার ইচ্ছে হবে সে ওর সঙ্গে যেতে পারে এরপর আর আমাদের সন্দেহ রইল না আমরা সবাই ওর সঙ্গে চললাম অল্পক্ষণ পরে প্রমাণ হলো ও আমাদের চেয়ে কত বিজ্ঞ ভীষণ ঝড় উঠল কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো ধুলোতে চারিদিক অন্ধকার হয়ে গেল একটু পরেই ঠান্ডা হাওয়া বইল ফোটা ফোটা বৃষ্টি পড়তে পড়তে চরচর করে ভীষণ বাদলের বর্ষা নামলো বড় বড় আম বাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গিয়েছে আম ঝরছে শিলা বৃষ্টির মতো প্রত্যেক ছেলের হাতে এক এক বোঝা আম আমরাও যথেষ্ট আম করলাম আমের ভারে নুয়ে পড়লাম এক একজন ভিজতে ভিজতে কেউ তলায় চলে গেল কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রেখে আসতে আমি আর বাদল সন্ধ্যের অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছি পথে কেউ কোথাও নেই ছোট বড় ডালপালা পড়ে পথ ঢেকে গিয়েছে পাকা নোনা শুদ্ধ নোনা গাছের ডাল কোথা থেকে উড়ে এসে পড়েছে কাটাওয়ালা সাইবাবলার ডালে পথ ভর্তি কাটা ফুটবার ভয়ে আমরা ডিঙিয়ে ডিঙিয়ে পথ চলছি আধ অন্ধকারের মধ্যে এমন সময়ে বাদল কি একটা পায়ে বেঁধে হোচট পড়ে গেল আমায় বললে দেখ তোরে জিনিসটা কি আমি হাতে তুলে দেখলাম একটা ছোট টিনের বাক্স চাবি বন্ধ এই ধরনের টিনের বাক্সকে পাড়াগা অঞ্চলে বলে ডবল টিনের ক্যাশ বাক্স টাকা কড়ি রাখে পাড়াগায়ে এ আমরা জানি বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল বললে দেখি জিনিসটা দেখ তো চিনিস চিনি ডবল টিনের ক্যাশ বাক্স টাকা কড়ি থাকে তাও জানে এখন কি করবি সোনার গহনাও থাকতে পারে ভারী দেখেছিস কেমন তা তো থাকেই টাকা গহনা আছে ইয়েতে টিনের ক্যাশ বাক্স হাতে আমরা দুজনে সেই অন্ধকারে তেঁতুল তলায় বসে পড়লাম দুজনে এখন কি করা যায় তাই ঠিক করতে হবে এখানে বসে আম যে প্রিয় বস্তু এত কষ্ট করে জল ঝড় অগ্রাহ্য করে যা কুড়িয়ে এনেছি তাও এক পাশে অনাদৃত অবস্থায় পরেই বা দড়ির বোনা গেঁচেতে বাদল বললে কেউ জানে না যে আমরা পেয়েছি তা তো বটেই কে জানবে আর এখন কি করা যায় বল বাক্স বন্ধ এখনই এর দিয়ে ভাঙি যদি বলিস তো ও না জানি কত কিছু আছে রে এর মধ্যে তুই আর আমি দুজনে নেব আর কেউ না খুব সন্দেশ খাব ঝড়ের ঝাপটা আবার এলো আমরা তেঁতুল গাছের গুড়িটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকে চলে গিয়েছে অন্যদিকে আমাদের দুজনের সাধ্য ছিল না এ সময় এই গাছতলায় বসে থাকি বাদল বললে শীতে কেঁপে মরছি কি করা যাবে বল বাড়ি কিন্তু নিয়ে যাওয়া হবে না তাহলে সবাইকে ভাগ দিতে হবে সবাই জেনে যাবে কি করবি আমার মাথায় কিছু আসছে না রে ভাঙি তালা ইট নিয়ে আসি তুই থাক এখানে না তালা ভাঙিস নে ভাঙলেই তো গেল অন্যায় কাজ হয় তালা ভাঙলে ভেবে দেখ কোন গরিব লোকের হয়তো আজ তার কি কষ্ট হচ্ছে রাতে ঘুম হচ্ছে না তাকে ফিরিয়ে দেব বাক্সটা বাতুল ভেবে বললে ফেরত দিবি দেব ভাবছি কি করে জানবি কার বাক্স চল সে মতলব বার করতে হবে অধর্ম করা হবে না এক মুহূর্তে দুজনের মনই বদলে গেল দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম বাক্স ফেরত দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো বাক্স নিয়ে জল ঝড়ে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম বাদলদের বাড়ির বিচুলি গাদায় লুকিয়ে রাখা হলো বাক্সটা তারপর আমাদের দলের এক গুপ্ত মিটিং বসল বাদলদের ভাঙ্গা নাট মন্দিরের কোণে বর্ষার দিন আকাশ মেঘে মেঘাচ্ছন্ন ঠান্ডা হাওয়া বইছে জ্যৈষ্ঠ মাসের প্রথম সেই কালবৈশাখীর ঝড় বৃষ্টির পরে বাদলা নেমে গিয়েছে একটা চাপা গাছের ফোটা চাপা ফুল থেকে বর্ষার হাওয়ার সঙ্গে মিষ্টি গন্ধ ভেসে আসছে ব্যাং ডাকছে নরঘরে বৈষ্ণবের ডোবায় আমাদের দলের সর্দার বিধুর নির্দেশ মতো এ মিটিং বসেছিল বাক্স ফেরত দিতেই হবে এ আমাদের প্রথম ও শেষ প্রস্তাব মিটিংয়ে সে প্রস্তাব পেশ করার আগেই মনে মনে আমরা সবাই সেটি মেনে নিয়েছিলাম বিধুকে জিজ্ঞেস করা হলো বাক্স ফেরত দেওয়া সম্বন্ধে আমরা সকলেই একমত অতএব এখন উপায় হবে মালিককে খুঁজে বার করবার মাথায় কিছু আসে না নিয়ে অনেক জল্পনা কল্পনা হলো যে কেউ এসে বলতে পারে বাক্স আমার কি করে আমরা প্রকৃত মালিককে খুঁজে বার করবো মস্ত বড় কথা কোনো মীমাংসাই হয় না অবশেষে বিধু ভেবে ভেবে বললে মতলব পার করেছি ঘুড়ির মাপে কাগজ কেটে নিয়ে আয় দিকি বলেছি বিধুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই দু তিনখানা কাগজ ওই মাপে কেটে ওর সামনে হাজির করা হলো বিধু বললে লেখ বাদল লিখু ওর হাতের লেখা ভালো বাদল বলল কি লিখব বলো লেখ বড় বড় করে বড় হাতের লেখার মতো বুঝলি আমি বলে দিচ্ছি বল আমরা এক বাক্স কুড়িয়ে পেয়েছি যার বাক্স তিনি রায় বাড়িতে খোঁজ করুন ইতি বিধু সিধু নিধু তিন। আমি আর বাদল আপত্তি করে বললাম বা আমরা কুড়িয়ে পেলাম আর আমাদের নাম থাকবে না বুঝি আমাদের ভালো নাম লেখো বিদু বললে লিখে দাও ভালোই তো ভালো নাম সবারই লেখো তিনখানা কাগজ লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলে রাখা দিয়ে মেরে দেওয়া হল দু তিন দিন কেটে গেল কেউ এলো না তিন দিন পরে একজন কালো মতো রোগা লোক আমাদের চণ্ডী মণ্ডপের সামনে এসে দাঁড়ালো আমি তখন সেখানে বসে পড়ছি বললাম কি চাও বাবু ইদির ভীষণ কার নাম আমার নাম কেন কি চাই একটা বাক্স আপনারা কুড়িয়ে পেয়েছেন আমার নামের বিকৃত উচ্চারণ করাতে আমি চটে গিয়েছি তখন বিরক্তিভাবে বললাম কিরকম বাক্স কাঠের বাক্স না যাও বাবু কাঠের নয় টিনের বাক্স কি রঙের টিন কালো না যাও বাবু দাঁড়ান বলছি ঠিক মনে হচ্ছে না এই রাঙা মতো না তুমি যাও লোকটা অপ্রতিভভাবে চলে গেল বিধুকে খবরটা দিতে সে বললে ওর রে লোভে পড়ে এসেছে ওর মতো কত লোক আসবে আবার তিন চার দিন কেটে গেল বিধুর কাছে একজন লোক এলো তারপরে তারও বর্ণনা মিলল না বিধু তাকে বিদায় দিলে পত্র পাঠ যাওয়ার সময় সে নাকি শাসিয়ে গেল চৌকিদারকে বলবে দেখে নেবে আমাদের ইত্যাদি বিধু সরে বললে যাও যাও যা পারো করো গিয়ে বাক্স আমরা কুড়িয়ে পাইনি যাও আর কোনো লোক আসে না বর্ষা পড়ে গেল ভীষণ সেবার আমাদের নদীতে এলো বন্যা বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে দু একটা গরু আমরা দেখলাম ভেসে যেতে অম্বরপুর চরের কাপালিরা নিরাশ্রয় হয়ে গেল নদীর চরে ওদের ছোট ছোট ঘরবাড়ি সেবারেও দেখে এসেছি কি চমৎকার পটলের আবাদ কুমড়োর ক্ষেত লাউ কুমড়োর মাচা ওদের চরে পয়সা আয়ও পেত তরকারি বেচে। কোথায় রইল তাদের পটল কুমড়োর আবাদ কোথায় গেল তাদের বাড়ি ঘর আমাদের ঘাটের সামনে দিয়ে কত ঘরের চালাঘর ঘর ভেসে যেতে দেখলাম সবাই বলতে লাগলো অম্বরপুর চরের কাপালিরা সর্বশান্ত হয়ে গিয়েছে একদিন বিকেলে আমাদের চণ্ডী মণ্ডপে একটা লোক এলো বাবা বসে হাত বাক্স সামনে নিয়ে জমা হিসাব দেখছেন গ্রামের ভাদই কুমোর কু কাটানোর মজুরি চাইতে এসেছে আর দু একজন প্রজাপত্তর এসেছে খাজনা দিতে আমরা দু ভাই বাবার কড়া শাসনে বইয়ের পাতা উল্টাচ্ছি এমন সময় একটা লোক এসে বললে দণ্ডবাদ হই ঠাকুর বসায় বাবা বললেন এসো হোক কোথা থেকে আসা হচ্ছে আগে অম্বরপুর থেকে আমরা কাপালি বসো কি মনে করে তামাক খাও সাজো লোকটা তামাক সেজে খেতে লাগল সে এসেছে এ গায়ে চাকরির খোঁজে বন্যায় নিরাশ্রয় হয়ে নির্বিশখোলার গোয়ালাদের চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে এই বর্ষায় না আছে কাপড় না আছে ভাত দুয়ারে ধান ধার দিয়েছিল গোয়ালারা দয়া করে সেও এবার ফুরিয়ে এলো চাকরি না করলে স্ত্রী পুত্র না খেয়ে মরবে বাবা বললেন আজ এখানে দুটি ডাল ভাত খেয়েও লোকটি দীর্ঘ নিঃশ্বাস ফেরে বললে তা খাবো খাসছি তো আপনাদের দুরবস্থা যখন শুরু হয় ঠাকুর মশাই এই গত জষ্টি মাসে নির্বিষ খোলার হাট থেকে পটল বেসে ফিরছি ছোট মেয়েটার বিয়ে দেব বলে গহনা গড়িয়ে আনছিলাম প্রায় আড়াইশো টাকার গহনা আর পটল বেসা নগদ টাকা পঞ্চাশটি একটা টিনের বাক্সের ভেতর ছিল সেটা যে হাটের থেকে ফিরবার পথে গরুর গাড়ি থেকে কোথায় পড়ে গেল তার আর খোঁজই হলো না সেই হলো শুরু। আর তারপর এলো এই বন্যে বাবু বললেন বলো কি কতগুলো টাকা গহনা হারালে অদেষ্ট একেই বলে বাবু অদেষ্ট আজ সেগুলো হাতে থাকলে আমি কান খাড়া করে শুনেছিলাম বলে উঠলাম কি রঙের বাক্স সবুজ টিনের বাবা আমাদের বাক্সের ব্যাপার কিছুই জানেন না আমায় ধমক দিলেন তুমি পড়ো না তোমার সে খোঁজে কি দরকার কিন্তু আমি ততক্ষণে বইপত্তর ফেলে উঠে পড়েছি একেবারে এক ছুটে বিধুর বাড়ি গিয়ে হাজির বিধু আমার কথা শুনে বললে দাঁড়া সিধু আর কেউ নিয়ে আসি ওরা সাক্ষী থাকবে কিনা বিধুর খুব বুদ্ধি আমাদের মধ্যে ও বড় হলে উকিল হবে সবাই বলতো আধ ঘন্টার মধ্যে চণ্ডী মণ্ডপের সামনে বেশ একটি ছোটখাটো ভিড় জমে গেল বাক্স ফেরত পেয়ে সে লোকটা যেন কেমন হকচকিয়ে গেল চোখ দিয়ে জল পড়তে লাগল কেবল আমাদের মুখের দিকে চায় আর বলে ঠাকুর আপনারা মানুষ না উপর এত দয়া আপনাদের বিধু অত সহজে ভুলবার পাত্র নয় সে বললে দেখে নাও মাল সব ঠিক আছে কিনা আরে কাকাবাবুর সামনে আমাদের একটা রসিদ লিখে দাও বুঝলে কাকাবাবু আপনি একটু কাগজ দিন না ওকে লিখতে জানো তো না হবে। আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপার দেখে যে তার মুখ দিয়ে একটি কথাও বেরুল না শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প পড়ে পাওয়া পাঠেছিলাম আমি তাফানুন তানজিম শিফা গল্প ও গল্পপাঠ সম্পর্কিত যে কোনো মতামত এবং পছন্দের কোনো গল্প কবিতা উপন্যাস নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী হলে কমেন্ট করে জানান গল্পটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন বিউ লাইক সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে বেশ অনুপ্রেরণা যোগায় এছাড়া আমার কণ্ঠে ভয়েস ওভার করাতে চাইলে ডিসক্রিপশনে প্রকাশিত মাধ্যমগুলো ব্যবহার করতে পারেন আমাদের আজকের আয়োজন এখানেই সমাপ্ত হোক সবাই সুস্থ থাকুন শুনতে থাকুন গল্প